গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। পম্পা কিচেন ব্লগের আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। প্রথমে গ্যাসটা কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে এই ডালগুলোকে, এগুলো কলাইয়ের ডাল, যাকে বিউলির ডাল বলে, এগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে এবারে কড়াইতে তেল দিয়ে দেব। ডালটা রান্না হবে মাছে, মাছের মাথা দিয়ে। সবাই তো মুগ ডাল দিয়ে খেয়েছে, সবাই তো মুগ ডাল দিয়ে খেয়েছে। এই কলাইয়ের ডালটা মাছের মাথা দিয়ে করব নতুনভাবে। মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হতে থাক, আমি প্রেসার কুকারে ডালটা সেদ্ধ করে নেব। ডালগুলো প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই যে এবার কড়াইতে ডালটা দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো ওই যে নুন, লবণ, কাঁচা লঙ্কাগুলো আদা বাটা করে দিয়েছি, এগুলো দিয়ে দেবো একটু, যে যেরকম ঝাল খায়। ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। হলুদ, কড়াইটা গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, আদা বাটা আর মৌরি বাটা একসঙ্গে আছে।
ফোড়ন দিয়ে দেবো। এবারে ডালটা ফেলে দেবো। দিয়ে মাছগুলো ভেঙে রেখেছি, এই মাছের মাথাগুলোকে এবারে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে পম্পা কিচেন, ওর তাতে দেওয়া আছে সব রান্নার ভিডিও। একটা লাইক ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই তো মুগ ডাল দিয়ে করে, আমি কলাইয়ের ডাল, যাকে বিউলির ডাল বলে, এইভাবে রান্না করলে খুব ভালো লাগবে, খুব টেস্টি হয়। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে নামাবো। এই কমপ্লিট।